হাশরের ময়দানে কত কাতার মানুষ হবে গো নবী বলেন আসাম হাশরের ময়দানে মানুষ একশত বিশ কাতার মানুষ হবে কয় কাতার আসরে হাশরের ময়দানে একশত বিশ কাতার মানুষ আশা সিদ্দিকা বলেন ইয়ারসুল আল্লাহ ইয়ারসুল আল্লাহ আমি জানতে চাই আপনার রসুল উল্লাহার উন্মত কত কাতার হবে নবী বলেন আয়সা আমি একাই আশি কাতার হবে মায়শা বললেন ইয়ার্লা নবীজি আশি কাতার দিয়ে আপনার উন্মত হবে আপনার উন্মত কেমনে আপনি চিনবে নবী বলেন আশারে আমার উম্মত তিনটা পরিচয় আমি চিনবো এক নম্বর পরিচয় আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে নূর চমকাবে নবী বলে বাবা সাহাবিরাম অসংখ্য ঘোড়ার মধ্যে যদি কিছু চান কপাল্লা ঘোড়া হয় এই চিনতে বড় সহজ হয় চাঁদ কপাল্লা ঘোড়া চিনতে বড় সহজ হয় আসরের ময়দানে আমার এক প্রকার উম্মত